ইসরায়েলি বিমান হামলার জবাব দিল হিজবুল্লাহ, হুঁশিয়ারি উচ্চারণ করল আরব লীগ। ডেল্টা ভেরিয়েন্ট নিয়ে ব্রিটিশ বিজ্ঞানীদের নতুন উদ্বেগ। শপথ নেওয়ার পর যা বললেন ইরানের নতুন প্রেসিডেন্ট। টিকা না নিয়ে অফিসে যাওয়ায় বরখাস্ত সিএনএনের ৩ কর্মী। হাসপাতালে নেওয়া হয়েছে কারাবন্দী দক্ষিণ আফ্রিকার সাবেক প্রেসিডেন্টকে। মসজিদে আফগান সরকারের মিডিয়া প্রধানকে গুলি করে হত্যা করল তালেবান। তুরস্কের প্রথম ইলেকট্রিক কার পাওয়া যাবে ইউরোপের মার্কেটে। ইহুদিবাদী ইসরায়েলের বিমান হামলার জবাবে লেবাননের একটি প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ শুক্রবার আবারও রকেট হামলা চালিয়েছে। হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, অধিকৃত সেবা ফার্ম এলাকায় ইহুদিবাদী ইসরায়েলের সেনা অবস্থান লক্ষ্য করে এসব রকেট হামলা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, স্থানীয় সময় আজ সকাল 11:15টার দিকে হিজবুল্লাহর যোদ্ধারা 122 ক্যালিবারের অন্তত 20টি রকেট ছোড়ে। লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল এসব খবর নিশ্চিত করেছে। অন্যদিকে আল মানার টেলিভিশন জানিয়েছে, দাউফ সামরিক ঘাঁটি লক্ষ্য করে এসব রকেট ছোড়া হয়। ইহুদিবাদী ইসরায়েল বিভিন্ন সময় লেবানন ও গাজার উপর ফসফরাস বোমা ব্যবহার করে থাকে। লেবাননের নিরাপত্তা সূত্র জানিয়েছে, লেবাননের শিবা শহরের আল আরকুব এলাকা থেকে রকেট ছোড়া হয়েছে। রকেট ছোড়ার পরপরই ইসরায়েল অধিকৃত গোলান উপত্যকা সহ বিভিন্ন এলাকায় সাইরেনের শব্দ শোনা যায়। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, ইসরায়েলের উত্তরাঞ্চলের লোকজনকে ঘরের মধ্যে থাকতে বলা হয়েছে। রকেট হামলার পর ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী নাফতালি বেনেটো, যুদ্ধমন্ত্রী বেনি গান্টস জরুরি বৈঠকে বসেন। আল জাজিরা টেলিভিশন চ্যানেল জানিয়েছে, ইসরায়েলের সামরিক বাহিনী লেবাননের কাফর সুবা পাহাড়ি এলাকায় বিমান হামলা চালায় এবং ফসফরাস বোমাবর্ষণ করে। সেখানকার ফসলের ক্ষেতে আগুন ধরে যায়। এর আগে গতকাল ইসরায়েলের সামরিক বাহিনী দক্ষিণ লেবাননে বিমান হামলা চালায়। এই হামলার জবাবে হিজবুল্লাহ আজ ক্ষেপণাস্ত্র চালায়। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন হিজবুল্লাহকে অভিনন্দন জানিয়েছে। দক্ষিণ লেবাননে ইহুদিবাদী ইসরায়েল গত বৃহস্পতিবার যে বিমান হামলা চালিয়েছে তার বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করেছে আরব লীগ। সংস্থাটি বলেছে, লেবানন থেকে রকেট হামলার অভিযোগ তুলে ইসরায়েল যে বিমান হামলা চালিয়েছে এতে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। 22 জাতির এই সংগঠন এক বিবৃতিতে বলেছে, লেবানন একটি কঠিন সময় পার করছে এবং সেখানে আর কোনো উত্তেজনা সৃষ্টি করা মোটেই উচিত হবে না। আরব লীগ আরও বলেছে, ইসরায়েলের নতুন প্রধানমন্ত্রী নাফতালি বেনেট নেতৃত্বাধীন প্রশাসন যে হামলা চালাচ্ছে তার অর্থ হচ্ছে তারা শক্তি প্রদর্শন করছে। এই অবস্থায় বড় ধরনের সংঘাতে না জড়ানোর জন্য লেবাননের বিভিন্ন সংগঠনের প্রতি আরব লীগ আহ্বান জানিয়েছে। পাশাপাশি লেবাননের চলমান রাজনৈতিক অর্থনৈতিক সংকট মোকাবেলায় সহযোগিতা করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানানো হয়। এদিকে লেবাননে মোতায়েন জাতিসংঘ বাহিনীর প্রধান ইহুদিবাদী ইসরায়েল এবং লেবাননকে জাতিসংঘ বাহিনীর সমন্বয়মূলক ভূমিকার প্রতি সম্মান দেখানো আহ্বান জানিয়েছেন। বর্তমান অবস্থাকে যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি নাজুক এবং সংকটাপন্ন বলে উল্লেখ করেছেন তিনি।
পাবলিক হেলথ ইংল্যান্ড PHE এর বিজ্ঞানী শুক্রবার জানিয়েছেন, কোভিড-19 টিকা নেওয়া ব্যক্তিরাও সহজে করোনা ভাইরাসের ডেল্টা ভেরিয়েন্টের সংক্রমণ ছড়াতে পারেন এমন কিছুর আগাম ইঙ্গিত পাওয়া গেছে। যুক্তরাষ্ট্রের Center for Disease Control and Prevention CDC গত সপ্তাহে টিকা নেওয়া ব্যক্তিরাও ডেল্টা ভেরিয়েন্টে আক্রান্ত হতে পারে বলে উদ্বেগ প্রকাশের পর PHE একথা জানালো। অতি সংক্রামক ডেল্টা ভেরিয়েন্ট বিশ্বজুড়ে প্রধান করোনার ভেরিয়েন্টে পরিণত হয়েছে। ডেল্টার প্রকোপ ছড়ানোর ফলে মহামারী দীর্ঘায়িত হচ্ছে। করোনায় এখন পর্যন্ত বিশ্বের 4.4 মিলিয়ন মানুষের মৃত্যু হয়েছে। করোনা টিকার ডেল্টা ভেরিয়েন্টে আক্রান্ত হলে গুরুতর অবস্থা থেকে সুরক্ষা পাওয়া যায়, কিন্তু টিকা নেওয়া ব্যক্তিদের মাধ্যমে এই ভেরিয়েন্ট ছড়াতে পারে কিনা তা নিয়ে এখনও পর্যাপ্ত তথ্য পাওয়া যায়নি। এক বিবৃতিতে PHE জানায়, কিছু প্রাথমিক অনুসন্ধানে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে কিছু ক্ষেত্রে টিকা নেওয়া মানুষেরা ডেল্টা ভেরিয়েন্টে আক্রান্তের শরীরে টিকা না নেওয়া মানুষের সংখ্যা সমান সংখ্যক ভাইরাস থাকতে পারে। এতে আরও বলা হয়, এটি একেবারে প্রাথমিক পর্যালোচনা, এই বিষয়টি নিশ্চিত হতে আরও নির্দিষ্ট গবেষণা প্রয়োজন। PHE নিশ্চিত করেছে, 19 জুলাই থেকে ডেল্টা ভেরিয়েন্টে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হওয়া রোগীদের 55.1% টিকা নেয়নি আর 34.9% করোনা টিকার দুটি ডোজ নিয়েছেন। ব্রিটিশ জনগণের প্রায় 75% টিকার দুটি ডোজ নিয়েছেন। PHE বলছে, যত বেশি মানুষ টিকা নেবেন, হাসপাতালে টিকা নেওয়া মানুষের ভর্তির সংখ্যাও বাড়তে থাকবে। কলম্বিয়ায় প্রথম শনাক্ত হওয়া আরেকটি ভেরিয়েন্ট B.1.621 corona টিকা বা আগের সংক্রমণ সৃষ্ট ইমিউনকে পাশ কাটিয়ে যাওয়া ইঙ্গিত পাওয়া যাচ্ছে বলে জানিয়েছে PHE। এই ভেরিয়েন্টটি PHE এর তদন্তের আওতাধীন হিসাবে তালিকাভুক্ত করা হয়েছে। ইরানের নতুন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেছেন, কোনো চাপের কাছে ইরান মাথা নত করবে না। বৃহস্পতিবার শপথ নেওয়ার পর ইরানের প্রেসিডেন্ট এই মন্তব্য করেন। AFPর খবরে বলা হয়, সংসদ ভবনে রাইসি বলেন, ইরানের বিরুদ্ধে আরোপকৃত সকল নিষেধাজ্ঞা অবশ্যই প্রত্যাহার করতে হবে। এই লক্ষ্যে আমরা যে কোনো কূটনৈতিক পরিকল্পনা সমর্থন করব। তিনি বলেন, আমরা অবশ্যই যুক্তরাষ্ট্রের নিপীড়নমূলক নিষেধাজ্ঞা তোলার পদক্ষেপ নেব, তবে এর জন্য জনগণের জীবনযাত্রা এবং অর্থনীতিকে কোনো শর্তের মধ্যে রাখব না কিংবা তা বিদেশিদের মর্জিমতো চলতে দেব না। গত 18 জুনের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হন রাইসি। গতকাল সংসদ অধিবেশনে তিনি আনুষ্ঠানিকভাবে 4 বছরের মেয়াদে ক্ষমতা গ্রহণ করেন। প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর রাইসি বলেন, চাপ ও নিষেধাজ্ঞা আরোপ করে ইরানকে থামিয়ে রাখা যাবে না। ইরান তার অধিকার আদায় এ কাজ করে যাবে। ইরানের এই নতুন প্রেসিডেন্ট বলেন, তার সরকার আঞ্চলিক দেশগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়নে প্রাধান্য দেবে। এই অঞ্চলের প্রতিটি দেশ, বিশেষ করে প্রতিবেশীদের প্রতি তিনি বন্ধুত্ব ও ভ্রাতৃত্বের হাত বাড়িয়ে দিয়েছেন। এই অঞ্চলে শান্তি ও নিরাপত্তা বজায় রাখার সক্ষমতা ইরানের রয়েছে। ইরানের প্রেসিডেন্টের শপথ গ্রহণ অনুষ্ঠানে ইরানের প্রেসিডেন্ট বাহরাম সালেহ ও আফগান প্রেসিডেন্ট আশরাফ গনি, ফিলিস্তিনের হামাস নেতা ইসমাইল হানিয়া উপস্থিত ছিলেন। এছাড়া অনুষ্ঠানে বিভিন্ন দেশের 80 জন কূটনীতিক উপস্থিত ছিলেন। ইরানের অনেক গণমাধ্যমের চোখে দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উত্তরসূরি হিসেবে দেখা হয় রাইসিকে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ঘনিষ্ঠ এবং কট্টরপন্থী ধর্মীয় নেতা ইব্রাহিম রাইসি 1960 সালে ইরানের দ্বিতীয় বৃহত্তম শহর মাশহাদে জন্মগ্রহণ করেন। এই এলাকায় শিয়া মুসলিমদের পবিত্র মাজার অবস্থিত। তার পিতাও একজন ধর্মীয় নেতা ছিলেন এবং রাইসির বয়স যখন মাত্র 5 বছর তখন তার পিতা মারা যান। রাইসি মাথায় কালো পাগড়ি পরেন। 15 বছর বয়সে তিনি পিতার পথ অনুসরণ করে পবিত্র শহর কওমের একটি ধর্মীয় প্রতিষ্ঠানে পড়াশোনা শুরু করেন। ছাত্র থাকাকালে তিনি পশ্চিমা সমর্থিত শাহের বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভে অংশ নেন। আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনির নেতৃত্বাধীন এক ইসলামী বিপ্লবে 1979 সালে শাহের পতন ঘটে। 1979 সালে ইসলামী বিপ্লবের পর আয়াতুল্লাহ খামেনি হন ইরানের সর্বোচ্চ নেতা। করোনা ভাইরাসের টিকা গ্রহণ না করে অফিসে যাওয়ায় 3 কর্মীকে বরখাস্ত করেছে মার্কিন সম্প্রচার মাধ্যম সিএনএন। প্রতিষ্ঠানটির প্রেসিডেন্ট জেফ জাকার এক মেমোতে কর্মীদের জানিয়েছেন, গত সপ্তাহে ওই 3 কর্মীর বিষয়টি তাদের নজরে আসার পর তাদের বরখাস্ত করা হয়েছে। তিনি বলেন, স্পষ্ট করে বলে দিতে চাই, এই বিষয়ে আমাদের নীতি জিরো টলারেন্স নীতি। বৃহস্পতিবার CNN senior media reporter Oliver Darcy ওই মেমোর সারাংশ টুইট করেন। আরেক টুইট বার্তায় এই রিপোর্টার জানায়, আগামী মধ্য অক্টোবর থেকে অফিসে গিয়ে কার্যক্রম শুরুর পরিকল্পনা করছে সম্প্রচার মাধ্যমটি। এর আগে তারা আগামী 7 সেপ্টেম্বর থেকে কাজ শুরুর লক্ষ্য নির্ধারণ করে, তবে সেই পরিকল্পনা স্থগিত রাখা হয়েছে। সিএনএন প্রেসিডেন্ট জেফ জাকার কর্মীদের জানায়, অফিস যেতে হলে তাদের টিকা গ্রহণ করতে হবে। এছাড়া অফিসে যাওয়া হোক বা না হোক, মাঠে কাজ করতে গেলেও তাদের টিকা গ্রহণ করতে হবে। তিনি জানান, বর্তমানে প্রায় 1/3 কর্মী বার্তাকক্ষ থেকে স্বেচ্ছায় কাজ করছেন, তবে সামনের দিনগুলোতে সিএনএন কর্মীদের টিকা গ্রহণের প্রমাণ দেখাতে হবে। আদালত অবমাননার দায়ে কারাবন্দী দক্ষিণ আফ্রিকার সাবেক প্রেসিডেন্ট জ্যাকব জুমাকে একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। কর্মকর্তাদের দাবি, চিকিৎসা সংক্রান্ত পর্যবেক্ষণের জন্য তাকে কারাগারে বাইরে নেওয়া হয়েছে। শুক্রবার দেশটির কারা কর্তৃপক্ষ এক বিবৃতিতে এই তথ্য জানায়। দক্ষিণ আফ্রিকার সাবেক প্রেসিডেন্ট জ্যাকব জুমা গত মাসে 15 মাসের কারাদণ্ডাদেশ দেয় দেশটির একটি বিশেষ আদালত। রাষ্ট্রপতি থাকাকালীন দুর্নীতি তদন্তে আদালতের উপস্থিত হওয়ার আদেশ অমান্য করায় এই দণ্ড দেওয়া হয় তাকে। এর আগে দেশটির কোনো সাবেক প্রেসিডেন্টকে কারাদণ্ড দেওয়ার কোনো নজির ছিল না। জ্যাকব জুমার কারাদণ্ডের প্রতিবাদে দেশটিতে ব্যাপক বিক্ষোভ করে তার সমর্থকরা। শুক্রবার জ্যাকব জুমাকে হাসপাতালে ভর্তি করা হলেও তার অসুস্থতার কারণ সম্পর্কে বিস্তারিত কিছু জানানো হয়নি। কারা কর্তৃপক্ষ বলছে, নিয়মিত পর্যবেক্ষণের অংশ হিসেবে তাকে সেখানে নেওয়া হয়েছে। কারা কর্তৃপক্ষ জানিয়েছে, সাবেক প্রেসিডেন্ট হওয়ায় জ্যাকব জুমার চিকিৎসায় সেনাবাহিনীর স্বাস্থ্যসেবা বিভাগ সম্পৃক্ত থাকবে। জ্যাকব জুমা ফাউন্ডেশনের পক্ষ থেকে ও তাকে হাসপাতালে নেওয়ার কথা নিশ্চিত করা হয়েছে। তাদের দাবি, নিয়মিত বার্ষিক পরীক্ষা নিরীক্ষার উদ্দেশ্যে তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। ফাউন্ডেশনের এক টুইট বার্তায় সমর্থকদের আতঙ্কিত না হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। আফগান সরকারের গণমাধ্যম প্রধান দাওয়া খান মেনাপালকে গুলি করে হত্যা করেছে তালেবান। রাজধানী কাবুলের দারুল আমান এলাকায় একটি মসজিদে শুক্রবার তাকে গুলি করে হত্যা করা হয় বলে দেশটির সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের বরাত দিয়ে গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মিরওয়াইন স্তানিকজাই হত্যার বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, দুর্ভাগ্যজনকভাবে আবার এক কাপুরুষোচিত সন্ত্রাসী হামলায় এক দেশপ্রেমী আফগান প্রাণ দিলেন। এদিকে তালেবান এই হত্যাকাণ্ডের দায়িত্ব স্বীকার করেছে। এ ব্যাপারে তালেবানের মুখপাত্র জাহিবুল্লাহ মুজাহিদ গণমাধ্যমের কাছে পাঠানো বার্তায় জানিয়েছেন, মেনাপালকে মুজাহিদিনরা বিশেষ অভিযানে হত্যা করেছে। কয়েকদিন আগেই তালেবানের ঘাঁটিতে বিমান হামলার জবাবে দেশটির প্রথম সারির প্রশাসনিক কর্মকর্তাদের হত্যা করা হবে বলে হুমকি দিয়েছিল তালেবান। সেই হুমকির পর স্থানীয় সময় মঙ্গলবার মধ্যরাতে রাজধানী কাবুলের শেরপুর এলাকায় দেশটির প্রতিরক্ষামন্ত্রী ও কয়েকজন সংসদ সদস্যের বাড়িতে একযোগে হামলা চালায় সংগঠনটি। আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহার শুরু হওয়ার পর থেকে আফগানিস্তানে তীব্র লড়াই শুরু করেছে তালেবান। দেশটির 419টি জেলার মধ্যে 223টি তালেবানের দখলে বলে জানা গেছে। তুরস্কের ইলেকট্রিক কারের প্রথম মডেল 2022 সালে ইউরোপিয়ান বাজারে প্রবেশ করবে। তুরস্কের অটোমোবাইল এন্টারপ্রাইজ গ্রুপের প্রধান নির্বাহী কর্মকর্তা গারকান এই ইলেকট্রিক কার স্থানীয় বাজারে বিক্রির পর 1.5 বছরের মধ্যে গণ উৎপাদন হবে এবং জার্মানিতে প্রবেশ করবে। এরপর কারটি ইউরোপিয়ান মার্কেটে সহজলভ্য হবে। জার্মানি গণমাধ্যমটি জানায়, তুরস্কের ইলেকট্রিক কার নির্মাতা প্রতিষ্ঠান অটোমোবাইল এন্টারপ্রাইজ গ্রুপ ব্যাপক প্রতিযোগিতার জন্য প্রস্তুত হচ্ছে। এর আগে গত বছর তুরস্ক নিজেদের তৈরি করা প্রথম ইলেকট্রিক গাড়ি প্রদর্শন করে। নির্মাতা গ্রুপ টিওজিজিকে তুর্কি সরকার বছরে 1,75,000 গাড়ি তৈরির লক্ষ্য দিয়েছে। এই প্রকল্পে 13 বছরের খরচ পড়বে প্রায় $400 কোটি। প্রকল্পে বরাদ্দ রয়েছে সরকারি সহায়তা। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের লক্ষ্য, সারা বিশ্বের মানুষ 2022 সালে তার দেশের ইলেকট্রিক কার ব্যবহার করবে। বর্তমানে ইউরোপে তুরস্কের তৈরি ফোর্ড, রেনাল্ট এবং টয়োটা গাড়ি উল্লেখযোগ্য হারে রপ্তানি হয়। জাপানের হিরোশিমা শহরে পারমাণবিক বোমা হামলার 76 বছর পূর্ণ হল আজ শুক্রবার। এ উপলক্ষে শহরটিতে আয়োজিত বার্ষিক স্মরণ অনুষ্ঠানে বক্তব্য দেন দেশটির প্রধানমন্ত্রী ইয়োশিহিদে সুগা। তবে তিনি ভুলবশত বক্তব্যের কিছু অংশ এড়িয়ে যান। পরে অবশ্য এমন ভুলের জন্য ক্ষমা চেয়েছেন তিনি। হিরোশিমা অনুষ্ঠানে লিখিত বক্তব্য পাঠ করেছিলেন প্রধানমন্ত্রী সুগা। বক্তব্য পাঠের সময় তিনি পুরো একটি পাতা এড়িয়ে যান বলে খবরে বলা হয়। সুগার এক পাতার বক্তব্য এড়িয়ে যাওয়ার বিষয়টি দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন NHK-র মাধ্যমে সামনে আসে। সেখানে প্রধানমন্ত্রীর বক্তব্য সম্প্রচারের পাশাপাশি লিখিত সাবটাইটেল দেওয়া হচ্ছিল। তবে সুগা বক্তব্যের এক পাতা এড়িয়ে গেলে সাবটাইটেল বন্ধ করে দেওয়া হয়, ফলে বিষয়টি নজরে আসে। সুগা যে এক পাতা বক্তব্য এড়িয়ে গেছেন সেখানে কি ছিল তা জানতে পারেননি রয়টার্স। তবে জাপানি সংবাদমাধ্যম কিয়োদা নিউজের বরাত দিয়ে তারা জানিয়েছেন, বাদ পড়া বক্তব্যে বিশ্বের একমাত্র দেশ হিসেবে জাপানের পারমাণবিক বোমা হামলার শিকার হওয়ার কথা উল্লেখ ছিল। এছাড়া পারমাণবিক অস্ত্রমুক্ত বিশ্ব গড়ে তুলতে জাপানের লক্ষ্যের কথাও সেখানে ছিল। এমন ঘটনার পর আজই সংবাদ সম্মেলনে আসেন সুগা। লিখিত বক্তব্য এড়িয়ে যাওয়ার বিষয়টিকে ভুল হিসেবে বর্ণনা করে ক্ষমা চান তিনি। করোনা মহামারীর মধ্যে জাপান অলিম্পিক আয়োজনের জন্য আগে থেকেই সমালোচকদের চাপের মুখে আছে সুগা। আজকের ঘটনা আরও সমালোচনার সুযোগ করে দেয়। সংবাদ সম্মেলনে সুগা বলেন, জাপানের সাম্প্রতিক সময়ে করোনা সংক্রমণের ঊর্ধ্বগতির জন্য অলিম্পিক আয়োজন দায়ী, এমনটা মনে করে না তার সরকার। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে 1945 সালের 6 আগস্ট জাপানের হিরোশিমা শহরে প্রথম পারমাণবিক বোমা লিটল বয় ফেলে যুক্তরাষ্ট্র। এতে প্রাণ হারায় লাখো মানুষ। এই দিনটিকে হিরোশিমা দিবস হিসেবে পালন করা হয়।